আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কথা বলছি এসাইলাম ইন্টারভিউ নিয়ে। মূলত এসাইলাম ইন্টারভিউ দুইটা হয়, একটা হচ্ছে স্ক্রিনিং ইন্টারভিউ, একটা হচ্ছে সাবস্টেন্টিভ ইন্টারভিউ। স্ক্রিনিং ইন্টারভিউ খুব শর্ট টাইমে অ্যাপয়েন্টমেন্ট করে গেলে তারা টুকটাক প্রশ্ন করবে, আপনি কীভাবে আসছেন, কীভাবে মানে কখন প্ল্যান করলেন, আপনি কী কারণে অ্যাসাইলাম করতে চান, কিছু শর্টকাট কিছু কোয়েশ্চেন করে, তাহলে আপনার ইনিশিয়াল বা স্ক্রিনিং ইন্টারভিউ সম্পন্ন হবে। কথা বলবো সাবস্টেন্টিভ ইন্টারভিউতে প্রস্তুতি নেন কিভাবে বা নিতে হবে কিভাবে। আমি প্রশ্ন উত্তর আকারে বলবো, তাহলে আপনাদের অনেকের বুঝতে সুবিধা হবে। তারা যখন ইন্টারভিউতে দিবে, মূলত ইন্টারভিউর যে লেটার, সেই লেটারে সব কিছুই তারা বর্ণনা করে দিয়ে দিবে হোম অফিস, আপনি কি কি সাহায্য পেতে চান। তারপরেও আপনাদেরকে কিছু হেল্প করতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি তথ্য প্রশ্ন এবং উত্তর আকারে। How do I contact the Home Office about my asylum interview? আমার অ্যাসাইলাম ইন্টারভিউ নিয়ে হোম অফিসের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করব? কন্ট্যাক্ট অ্যাভেলেবল আছে, তারা ইন্টারভিউ লেটারেই তারা ইমেল অ্যাড্রেস দেয় হোম অফিসে। সুতরাং ইন্টারভিউ লেটার খুঁজবেন, কিভাবে আপনি কন্ট্যাক্ট করবেন সেই ব্যাপারে সেখানে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। মনে করেন আউটসাইড লন্ডন বিভিন্ন সেন্টার রয়েছে, সেই সব সেন্টারে আপনি যোগাযোগ করতে পারবেন। যেসব অর্থাৎ আপনার ইন্টারভিউ লেটারেই লেখা থাকবে যে কোথায় যোগাযোগ করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, how do I submit evidence related to my asylum claim? Asylum claim related আপনি এভিডেন্স কিভাবে আমি সাবমিট করব? Send any evidence to support your asylum claim by email. Email দিয়ে আপনি ছাড়বেন। বিভিন্ন অ্যাসাইলামের বিভিন্ন ধরনের সময় থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট। তারপরেও mostly asylum central communications hub at contactus.homeoffice.gov। তারপরেও নিজ দায়িত্বে দেখে নেবেন, আপনার ইন্টারভিউ স্ক্রিপ্টে লেখা থাকবে, মানে ইনভাইটেশন লেটার ফর ইন্টারভিউ যখন থাকবে সেইখানে আপনি এটা পাবেন বিস্তারিত। তাহলে পরের প্রশ্ন হচ্ছে, how do I get to my interview? ইন্টারভিউতে আপনি যাবেন, ট্রাভেলে যাবেন, তবে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স আপনি নিতে পারবেন। Relevant details will be included in your letter. আপনি যদি কোয়ালিফাই করেন তাহলে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স নিতে পারবেন, সেইটা আপনার লেটারে লেখা থাকবে। এবং আপনি এই সেকশনটা মানে ভালো করে পড়বেন যখন ইন্টারভিউ লেটার দিবে। Please read section about ticket collection, সেই ব্যাপারে সেকশন আছে, সেখানে আপনি কথা বলবেন। কারেন্ট অ্যাড্রেস যদি আপনার ইন্টারভিউ লোকেশনের 3 মাইল রেডিয়াসের মধ্যে হয় তাহলে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাবেন না। If your current address is within 3 mile radius of the interview location, travel assistance will not be provided. Travel assistance দেওয়া হবে না। এই পর্বের জন্য খোদা হাফেজ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।